Welcome back to my channel R M A মিটুদের স্বাগত। প্রথমেই বলি, নতুন কেউ আমার চ্যানেলের সদস্য যদি হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, মিঠু ব্লগিং, আর পাশে থাকা বেল আইকনটা টিপবে, টিপে দেবে সরি, তাহলে নতুন নতুন আপডেট দিতে পারবো। তো এখন বাজে বারোটা রাত, তা গুড নাইট জানাচ্ছি। আর কিছু ভাইটাল কথা বলছি, কিছুদিন দাদাকে দেখাতে পারছি না, একটু নিজস্ব পার্সোনাল প্রবলেম আছে, আমি জানি না কি করব, আর কিছু মাথায় আসছে না, ঠিক আছে। আমি খুবই একটু প্রবলেমে ফেস করছি। আর আর একটা কথা বলছি, সোশ্যালে মানে যে আমি যে যুক্ত, মানে সবাই তো সবার শত্রুতা আছেই, কে কাকে মানে কম্পিটিশান বাজার চলছে, কে কাকে দমিয়ে উঠতে পারবে, কে কার আগে যেতে পারবে, এরকম একটা ব্যাপার। তা সবাই ফেসবুকে আসছে, ফেসবুকে তো কোনো ব্যাপার নয়, তাড়াতাড়ি ওঠা যায়। ইনস্টাটা বাদ দিচ্ছি, আর ইউটিউব, সবাই একটা ইউটিউবার হতে পারে না, ইউটিউব ইউটিউবার হতে গেলে প্রচুর খাটতে হয়। আর আমি সেটা আট মাসে খেটে আমি মনিটাইজিং পেয়েছি, আর্নিং শুরু হয়ে গেছে। তা এটাই বলার ছিল। তা আর একটা কথা বলছি, যেটা খুবই গুরুত্বপূর্ণ কথা সবার জন্যই, আমি কাউকে মিন করে বলছি না, যাদের কোনোদিন চিনি না, জানি না আদৌ কি দেখা হবে কি না হবে, কত মানুষ কত কিছু যে মানে নকল করছে, মানে আমার ভিডিওর ক্যাপশান চুরি চুরি করছে, প্লাস আমার ভিডিওতে মানে একটা কমপ্লেন জানাচ্ছে, মানে যখন দেখছে কিছুতেই কিছু করতে পারছি না, হুম আস্তে আস্তে সে সরেও গেল, ঠিক আছে। আর বেশি কিছু বলতে চাই না, আমি আগেও বলেছি এই ব্যাপারটা, এখনও বলেছি, আপনারা খেয়াল করবেন এত ফলো কিসের, আর নিজের কোনো পার্সোনালিটি নেই। ইউটিউবার সবাই হতে পারে না, ইউটিউব চ্যানেল সবাই খুলে রেখেছে, ঠিক আছে। আর আমি আমার দক্ষতায়, ক্ষমতায়, আমার কোয়ালিটিতে উঠেছি, ঠিক আছে। দেখবেন এক একজন কত সত্তর হাজার আশি হাজার, কিন্তু পয়সা দিয়ে কত কিছু দেখবেন ফলোয়ার্স, আর ভেতরে যখন ঢুকবেন দেখবেন দশটা পনেরোটা কুড়িটা লাইক, এগুলো আমরা বুঝতে পারি টাকা দিয়ে। আর আমাদের দেখবেন সাবস্ক্রাইবার কম, কিন্তু ভেতরে কিন্তু প্রচুর ভিউজ। তা সেটার জন্য না, আর্নিং শুরু হয়ে গেছে বলেছি, এটা ভালো কথাই। আর আমাকে হিংসা করে কেউ কিছু করতে পারবে না, আমি আমার দক্ষতায় উঠেছি, ঠিক আছে। চলো দেখা যাক, তোমরাও করতে থাকো আর আমিও করতে থাকি। আমার চুলটা নকল করে কিছুই করতে পারবে না, এটা আমার নিজস্ব চুল।